হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো তনুশ্রীস ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে দুধ গরম, এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম আজকের। তো কেমন লাগছে কেমন না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, এখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে চা, সকাল সকাল চা হচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, আর ঠান্ডা মানেই তো চা খাওয়া হচ্ছে, আর ঠান্ডার সময় তো সবারই চাটা প্রিয়, তার মধ্যে আমার তো ভীষণই প্রিয়। তো চলো বন্ধুরা, চাটা হচ্ছে, চাটা হয়ে যাক, চা খেয়ে নিই। তো দেখো অলরেডি আমার চা হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে চাটা ভালো। তো যাক, খেয়েও দেখেছি ভীষণই ভালো ছিল। তো তোমরা কে কে চা খেতে পছন্দ করে চলে এসো আমার বাড়িতে, তোমাদেরকে স্পেশাল আমি চা খাওয়াবো। তো যাই হোক না বন্ধুরা, চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর একটু পরে। তো দেখো বন্ধুরা, এখানে ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে গেছে। এখানে হবে সবজি হবে আর পরোটা, তাই তো এখানে সবজি আর পরোটা হবে। তো দেখো বন্ধুরা, এখানে পরোটা হচ্ছে। তো আমি ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই দেখো, তোমরাও দেখে নাও। তো চলো বন্ধু, এই ছিল আজকে দুপুরের খাবার। তো চলো খেয়ে নিই, এই যে ডাল। তো চলো বন্ধুরা খেয়ে নিই দুপুরের খাবার। দুপুরের খাবার রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে বন্ধুরা ডাল, তারকা ডাল আর রুটি আছে, রুটি ডাল আর সবজি আছে। তো দেখো এটা হচ্ছে রুটি বন্ধুরা আর ডাল, আর দেখো এটা হচ্ছে সবজি। তো চলো বন্ধুরা খেয়ে নিই ঝটপট, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের মেনু এতটাই, এটাই ছিল ব্যাস।
কি বন্ধুরা, তোমরা সবাই কি করছো? দেখো আমি বসে আছি এখানে, এই জাস্ট চা খেলাম, চা খেয়ে বসে আছি আমি। দেখো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি বন্ধুরা। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমার ভিডিও কেমন লাগছে, তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে।
তো চলো বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, এবার খাবার খাওয়া যাক। তো চলো, এই ছিল আজকের মেনু, খেয়ে নিই ঝটপট, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। এবার আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে কালকে, ততক্ষণ ভালো।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার অনেক রাত্রি হয়ে গেছে, এবার কিন্তু আমি ঘুমাবো। গুড নাইট আমার সকল বন্ধুদেরকে বলে দিচ্ছি। তার আগে একটা কথা বলে দিই, যারা যারা সাবস্ক্রাইব করে ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।